এই সময়ের মধ্যে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মনটাং স্থানটি গোটা খোয়াই জেলা সহ গোটা রাজ্যের ভ্রমণ পিপাসু আমোদ প্রেমী সাধারণ মানুষের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রায় প্রতিদিন গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষেরা পাড়ি জমান এই মনটাংয়ে। তবে মনটাংয়ের যে জায়গায় বিভিন্ন অংশের পর্যটকেরা ভিড় জমাচ্ছেন, সেই জায়গা নিয়ে লাগলো বিপত্তি। অভিযোগ, বন দপ্তরের জায়গায় অবৈধ দখলদারি করে একাংশ স্থানীয়রা ব্যবসা করার পাশাপাশি প্রাকৃতিক সম্পদ দেদার নষ্ট করে চলেছেন। এই বিষয়টা প্রশাসনের নজরে আসার পর বৃহস্পতিবার তেলিয়ামুড়া মহকুমা বন আধিকারিক সবীরকান্ত দাস এবং ডিসিএম সৌরভ দাসের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা পুলিশ, সিআরপিএফ সহ বিশাল পুলিশ ও বনকর্মীদের বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছালে বিতর্ক চরম আকার ধারণ করে। অভিযোগ, একটা সময়ে প্রশাসনিক দল সহ পুলিশ বাহিনীকে স্থানীয় একাংশরা প্রচণ্ডভাবে বাধা দান করে এবং তাদের গাড়ির ওপর হামলা চালায় বলেও অভিযোগ। এইসব কিছুকে বুদ্ধিমত্তার সাথে অতিক্রম করে বন দপ্তর এবং সিআরপিএফ সহ বিশাল পুলিশ বাহিনী যখন হেমন্ত রিয়াং নামের এক অবৈধ কাঠ ব্যবসায়ীকে আটক করে নিয়ে মনটাং ত্যাগ করে তেলিয়ামুড়ার উদ্দেশ্যে আসছিল, তখন তাদেরকে রঙ্গিটিলা নামক এলাকায় রাস্তায় কাঠের লগ ফেলে গাড়ি আটক করে কয়েক শত মানুষজন। গোটা ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া এবং মুঙ্গিয়াকামের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। শেষ সংবাদ পর্যন্ত অবস্থা রীতিমতো আতঙ্কের এবং উত্তপ্ত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর I P S. সেই সঙ্গে ঘটনাস্থলে আটকে রয়েছে বন দপ্তর সহ পুলিশ ও সিআরপিএফ এর জওয়ান সহ তাদের যানবাহন। গোটা পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা যায়। শেষ খবরে জানা যায়, আটক করা হেমন্ত রিয়াং নামের ব্যক্তিকে পুলিশ ছেড়ে দেওয়ার আশ্বাসেই বন দপ্তর এবং পুলিশ প্রশাসনকে মুক্ত করা হয়। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর আইপিএস জানান, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। প্রশাসনিক স্তরে আলোচনাক্রমে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও তিনি জানান। Bureau report, S news Bangla.
থেকে ত্রিপুরা সরকার বন দপ্তর থেকে মন্টাং ভ্যালিতে কিছু অবৈধভাবে কিছু কনস্ট্রাকশন করা হয়েছে, ফরেস্ট ল্যান্ডকে ওরা ডাইভার্ট করেছে। তো ওই জন্য এসডিএফও আজকে একটা এনফোর্সমেন্ট ড্রাইভ করেছে। এটার মধ্যে সামিল ছিলেন আমাদের মুঙ্গিয়াকামির ওসি সাহেব, তারপর আমাদের এসডিএফও ছিলেন, ডিএফও থেকেও মানুষ ছিলেন। এখানে এসে সেটা দেখা যায় যে অনেক অবৈধ গাছপত্র পাওয়া গেছে। এখন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আপাতত একজনকে অ্যারেস্ট করা হয়েছে, হেমন্ত।
কারো কি অ্যারেস্ট করেছেন? কি
He was obstructing in government in the performance of government duty. He was also intoxicated, I think.
কোন অ্যাক্টে পড়ছে স্যার?
উনি ফরেস্ট অ্যাক্টে করেছেন। ওনার কাছে অনেক ইলিগাল টিম্বার পাওয়া গেছে, যেগুলি বহুমূল্য জিনিস, সেগুলিকে উইদাউট কোনো পারমিশন ছাড়া কাটা হয়েছে ফরেস্ট ল্যান্ড থেকে।
আর স্যার, এমনিতে মংটাং ভ্যালি যে একটা প- পর্যটন কেন্দ্র, ওইটারে কি আপনারা নোটিশ আছে এটা বাঙ্গন টাঙ্গনে?
না, এটা আমাদের এটা ফরেস্ট, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের।
ফরেস্ট ডিপার্টমেন্ট।
আজকে আজকে আর কিছু হবে না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থেকে আমি বলে দিয়েছি, আজকে আর কোনো অ্যাকশন না নেওয়া হয়।
আপনার নাম স্যার?
আমার নাম সৌরভ দাস, আমি DCM Teliamura.
Thank you sir.
দিচ্ছে। এই হচ্ছে মূল ঘটনা, যা হচ্ছে সব আপনাদের চোখের সামনে।
স্যার, এখন যে রিয়াং হেমন্তকে অ্যারেস্ট করছেন,
তো এখন
হ্যাঁ,
এটা কত দ্বারাই অ্যারেস্ট করছেন এটা?
আমাদের ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টে আমরা অ্যারেস্ট করেছি। এছাড়াও ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টের বাইরেও এখানে বায়োডাইভার্সিটি, কারণ এই যে এখানে যে ড্যামেজ করেছে সে স্বীকার করেছে যে কাঠগুলো সে সংগ্রহ করেছে, ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টে এটা হয়। আর যে জায়গাটা ড্যামেজ করেছে সেটা বায়োডাইভার্সিটি অ্যাক্টে পড়ে এবং ওয়াইল্ড লাইফ, এটা হ্যাবিটেট, ওয়াইল্ড লাইফ হ্যাবিটেটের মধ্যে পড়ে, তার মানে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের ধারাও এর মধ্যে লাগু হবে। এছাড়া অন্যান্য ধারা আমরা দেখে দিচ্ছি। আর এফ আর অ্যাক্ট বলছে সে আর এফ আর অ্যাক্ট কোথাও আছে আশেপাশে, আমরা দেখছি সেখানে কী কী নির্মাণ গড়ে উঠেছে, আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব, সমস্ত আইনের ধারাগুলো ওর বিরুদ্ধে প্রয়োগ করবো। এটা হচ্ছে মূল কথা। আর সর্বোপরি কথা হচ্ছে আমাদের এই যে এরিয়ার জনগণ যারা আছে, এখানে যারা দীর্ঘ পরম্পরাগত সমস্ত ইনকাম যেন এইসব লোকের ঘরে যায়, এটা হচ্ছে আমার মূল বক্তব্য। এই পাঁচজন লোক এখন গিলে খাচ্ছে, সেটা হতে দেওয়া যাবে না।
তো অন কি স্যার, এই মংটাং ভ্যালি যে একটা পর্যটন কেন্দ্র হইয়া গড়ছে, এটা কি টোটালি ভাঙিয়ে দেবেন?
দেখুন, আমাদের ভাঙা গড়া সেটা হচ্ছে অন্য ডিসিশন, আমরা সেটা ইনকোর্স অফ টাইম আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে আমাদের যেটি সিদ্ধান্ত, আমাদের যে ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট, ওয়ার্ল্ড ব্যাংকের লাখ লাখ টাকা এখানে আসবে। এখানে যারা জুমিয়া পরিবার আছে বা যারা গরিব মানুষ, নিম্নবর্গের লোক, যারা দিনে আনে দিনে খায়, তাদের যাতে জীবন জীবিকার উন্নতি হয়, উন্নয়ন হয়, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু পাঁচটা পরিবারকে সুযোগ দেওয়া যাবে না, প্রয়োজন হলে এই পাঁচটা পরিবারও এই কমিটিতে আসতে পারে। Thank you. এখানে দীর্ঘদিন যাবৎ একটা অবৈধ কাজকর্ম চলছে। এখানে যে দেখছেন, দেখুন এখানে কিছু গাছ কাঠ লাগানো হয়েছে, কাঠ কেটে লাগানো হয়েছে। আমাদের যখন জিজ্ঞেস করা হলো, আমরা যখন জিজ্ঞেস করলাম, হেমন্ত বলে একজন, হেমন্ত রিয়াং, সে স্বীকার করলো যে সে কেটে নিয়ে এসছে। তখন ইমিডিয়েটলি তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর যখন গাড়িতে দিলাম, ওর হেমন্তর যে পরিবার, হেমন্তর পরিবারের পাঁচ ছজন ওরা বোন এবং তার স্ত্রী মিলে আমাদেরকে বাধা দিচ্ছে। হেমন্ত হেমন্ত এখন আমাদের কাস্টডিতে আছে। এখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, এখানে ওসি মঙ্গিয়াকমি পিএস আছেন, এখানে সিআরপিএফ জনরা আছেন, আমাদের ফরেস্ট প্রোটেকশন টিমরা আছেন। এখানে এই যে গত এক কিলোমিটার জায়গা জুড়ে যত অবৈধ নির্মাণগুলো আছে, সবগুলো আমাদের যে জেএফএম কমিটির বাগান, বাগানের মধ্যে গড়ে উঠেছে। আমাদের যে জেএফএম কমিটির প্রজেক্ট এরিয়া, প্রজেক্ট এরিয়াতে গড়ে উঠেছে। এই হেমন্ত এবং তার পরিবার মিলে পাঁচজন মিলে টোটাল যে ইনকামটা হচ্ছে এখানে প্রতিদিন প্রায় গড়ে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, পুরো ইনকামটা পাঁচ ছজন মিলে নিয়ে যাচ্ছে। আমরা এখন চাইছি এখানে পুরো যে চারটা গ্রাম আশেপাশের সমস্ত গ্রামের যতগুলো কমিটি আছে আমাদের জেএফএম কমিটি, সমস্ত কমিটিগুলো যাতে জীবন জীবিকার সুবিধা হয়, তাদের যাতে লাইভলিহুড ডেভেলপমেন্ট হয়, তার জন্য পুরো ইনকামটা যেন তাদের ঘরে যায়। কিন্তু এই যে পাঁচটা পরি পাঁচটা।
আপনি এখানে পরিবেশ নষ্ট করতেছেন,
এই
মনে হয় অ্যারেস্ট করতে লাগবে।
এই
করা উচিত তাই প্লিজ।
নর নর এই নর নর হুদা হুদা এই খানাদি এই খানা হুদা হুদা তাবুক হেমন্ত হেমন্ত থাংপাই তুং বং ফরেস্ট বড় লামাই তুং নর অর নং দোকান পাট বড় সেবাইয়া সুজা খাদি।
তাই বুঝায় কইছি, তাই না বুঝতাছে। সরাই করতে কো, সরাই করতে কো, নাহলে কিন্তু আরেকজন অ্যারেস্ট হইব। প্লিজ ভাই, সরাই তো কো। দোকানপাট কিছু।
ম্যাডাম।
Ma'am.
But as per my knowledge it is
मेरा बात सुनो।
D F O से बात करना चाहता हूँ, डी एफ ओ से बात करना चाहता हूँ।
एक्चुअली ये
Just a minute. Hello.
है ना, वो जो जिसको पकड़ के उसको लेके आओ, बाद में मैं बात करूँगी। अभी ये आपको आपका दायित्व है, ले- जो जिसको पकड़े गया ना उसको अभी बाद में मैं सभी के साथ बात करूँगी।
বুঝছি বুঝছি। না না।
आप डिस्पर्स कर देंगे?
हाँ हाँ हाँ।
Madam, but